আচ্ছা, আজকে খুব ভালো একটা মন নিয়ে বাইক রাইড করতে বেরোইছিলাম, তো বাইক আর কি ভালো মোড থাকতে আছে দেখো দিন। এই চাচা এমন একটা ভাব করলে মনে হলো আমাকে দেখিনি। বিশ্বের সব সারা কঠিন অঙ্কেরও সলিউশন আছে, কিন্তু কিছু অটোওয়ালা মামার কর্মকাণ্ডের কোনো সলিউশন নেই। এই যে দেখো দিন, এ ঘুরে দিল, দেওয়ার পর কি জন্যে হাতটা মারল, মানে ও ঘুরে দিয়েছে অলরেডি, কিন্তু দেওয়ার পর আবার হাত দেখাইলো। এটির এটির কোনো সলিউশন কি কারো কাছে আছে? আর কিছু মানুষ তো একদম বাড়িতে প্রতিজ্ঞা করে আসে যে এই সময় এখনই আমার এখান থেকে পার হইতে হবে। ও সামনে দেখো দিন, ও তাকিয়ে আছে কি করে পার হয়ে মনে হচ্ছে বিরাট খুশি, এমন দৃষ্টি তাকিয়ে আছে। আচ্ছা, এবার বাইকের পিক আপটা যে মোচড় দিয়ে যাবা, এই যে সামনে এসে এরকম খেলা দেখানো শুরু করবে। মানে এগের কথাই কোনো জায়গায় বলা যায় তাই বলো দিনই। হ্যাঁ, আরে ঢাকার রাস্তার মানুষের কোনো চিন্তাই নেই। দেখেন দিন, পকেটে হাত ঢুকিয়ে দিয়ে রাস্তা পার হচ্ছে না, কিছু খেয়াল করার দরকার নেই, যা হয়ে যায় যা। আর কিছু মানুষ আছে তো ঢাকা শহরে রাস্তা পার হওয়ার পাল্লা দেয়, এ কত এক দুই তিন চার পাঁচ, ওরে বাবা, এরা কি বাড়িতে ডাইকে নিয়ে নিস নাকি পাড়া প্রতিবেশী যে চ একসাথে যে রাস্তা পার হয়। এখানে কিন্তু ঝাঁকা নাকা হোসেন বল্টু দেখা যায়, যারা ঝাঁকা নাকা ভাব দৌড় দেয়। দেখো দিন এ কি ভাব দৌড়ে রাস্তা পার হইল। আমাদের দেশে কিন্তু প্রতিভার অভাব নেই, কেন বলছি এই দেখেন, কিন্তু সামনের দিক না তাকে রিক্সা চালাতে পারে, মানে সেই একটা অবস্থা। এই ঢাকা শহর এমন একটা জায়গা যেখানে জ্যামের মধ্যে দাঁড়িয়ে থেকেও শান্তি নেই, যে জ্যাম একটু ছাড়বে, একটু যে বাইকে একটু টান দিতে যাবো, তখনই ঠিক সামনে এই যে এমন সাইকেল নিয়ে চলে আসবে। মানে মেজাজটা কতক্ষণ গরম হয় না বলো দিন। মেজাজ ঠান্ডা করে যখন বাইক চালানো শুরু করলাম, তখন দেখছি জ্যাম চিরি ফিরে একটা মিঠুন চক্রবর্তী বেরিয়ে আসলো। এটা কিন্তু রিক্সাওয়ালা মামা না, এটা কিন্তু মিঠুন চক্রবর্তী, সব দিক যেতে পারে। ভাই রাস্তায় মেজাজ ঠিক রাখা খুবই কঠিন কাজ। ও, এ, এ, দেখো দিনি, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, রং সাইড দিয়ে এত সুন্দর করে আসে কি করে দিবা? ভাই আমি শিওর এই ব্যাংকের সামনেও একটা অজয় দেবগান আছে। দেখেন এই যে আমার অজয় দেবগান, মানে প্রতিটা মোড়ে মোড়ে এরম অজয় দেবগান বাংলাদেশে আপনি পাবেনই। সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তারা আমার ফলো বাটনটায় লাতে ঘষে মেরে ফলো বাটনটা ভেঙে লাও একদম। ফলো বাটনে যা ইচ্ছা করো কিন্তু একটা টিপ দাও, আর একটা লাইক আর একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও আনতে অনেক বেশি মোটিভেট করে। সো গাইজ, ভালো থাকবা, সুরক্ষিত থাকবা, আল্লাহ হাফেজ।